ইউটিউবে কপিরাইট সমস্যা এড়ানোর উপায়। ইউটিউবে কন্টেন্ট তৈরি করার সময় কপিরাইট সমস্যা একটি বড় চ্যালেঞ্জ হতে পারে। যদি আপনি অন্যের তৈরি কন্টেন্ট অনুমতি ছাড়া ব্যবহার করেন, তাহলে কপিরাইট ক্লেম বা স্ট্রাইক পেতে পারেন, যা আপনার চ্যানেলের জন্য ক্ষতিকর। আজ আমি আপনাদের এমন কিছু বিষয় সম্পর্কে জানাবো যেগুলো কপিরাইট সমস্যা তৈরি করতে পারে এবং কিভাবে সেগুলো এড়ানো যায়। কপিরাইট সমস্যা সৃষ্টিকারী উপাদানগুলো। নাম্বার এক, গান বা মিউজিক। অন্যের তৈরি গান, ব্যাকগ্রাউন্ড মিউজিক বা সাউন্ড ইফেক্ট ব্যবহার করলে কপিরাইট ক্লেম আসতে পারে। সবসময় রয়্যালটি ফ্রি মিউজিক ব্যবহার, নিজের তৈরি মিউজিক ব্যবহার করবেন। নাম্বার দুই, video footage. Cinema, T V show বা অন্য কারো ভিডিও ক্লিপ কপি বা সম্পাদনা করে ব্যবহার করা কপিরাইট লঙ্ঘন। নিজের ফুটেজ বা লাইসেন্সকৃত ক্লিপ ব্যবহার করুন। নাম্বার তিন, ছবি বা ভিজুয়াল। কপিরাইটযুক্ত ছবি, গ্রাফিক বা আর্টওয়ার্ক ব্যবহার করা ঝুঁকিপূর্ণ। ফ্রি স্টক ইমেজ সাইট থেকে ছবি নিন বা নিজে তৈরি করুন। নাম্বার চার, টেক্সট বা লেখা। বই, আর্টিকেল বা অন্যের লেখা হুবহু কপি করলে কপিরাইট সমস্যা হতে পারে। নিজের ভাষায় লিখুন বা অনুমতি নিন। নাম্বার পাঁচ, লোগো বা ব্র্যান্ডিং। অন্য কোনো ব্র্যান্ডের লোগো বা ট্রেডমার্ক ব্যবহার করা নিষিদ্ধ। নিজের ব্র্যান্ডিং তৈরি করুন। নাম্বার ছয়, গেম প্লে ফুটেজ। কিছু গেম ডেভেলপার তাদের গেম প্লে ফুটেজ ব্যবহার কপিরাইট আরোপ করে। গেমের কপিরাইট নীতি চেক করুন। নাম্বার সাত, ট্রেডমার্ক ও ডিজাইন। অন্যের ডিজিটাল শিল্প, ডিজাইন বা ট্রেডমার্ক ব্যবহার করলে কপিরাইট লঙ্ঘন হতে পারে। কপিরাইট এড়ানোর উপায়: অনুমতি নিন। যদি অন্যের কন্টেন্ট ব্যবহার করতে চান, তাদের কাছ থেকে লিখিত অনুমতি নিন। ফেয়ার ইউজ নীতি মেনে চলুন। ফেয়ার ইউজের আওতায় শিক্ষামূলক উদ্দেশ্য, সমালোচনা, পর্যালোচনা বা বিশ্লেষণের জন্য সীমিত পরিমাণে কন্টেন্ট ব্যবহার করা যেতে পারে, তবে এর নিয়ম কঠোরভাবে মানতে হবে। ক্রিয়েটিভ ফ্রি রিসোর্স ব্যবহার করুন। ক্রিয়েটিভ লাইসেন্সযুক্ত কন্টেন্ট বা ফ্রি স্টক রিসোর্স ব্যবহার করুন। নিজের কন্টেন্ট তৈরি করুন। নিজের মিউজিক, ভিডিও, ছবি বা লেখা তৈরি করলে কপিরাইট ঝামেলা থাকবে না। উপসংহার: ইউটিউবে কপিরাইট সমস্যা এড়াতে এই নিয়মগুলো মেনে চলুন। সবসময় নিজের কন্টেন্ট তৈরি করার চেষ্টা করুন এবং অন্যের কন্টেন্ট ব্যবহার করলে তার অনুমতি নিয়ে কন্টেন্ট ব্যবহার করবেন। এতে আপনার চ্যানেল নিরাপদ থাকবে এবং কন্টেন্ট তৈরি আত্মবিশ্বাস বাড়বে। বন্ধুরা, আজ তাহলে এই পর্যন্তই। আপনাদের মাঝে আবার নতুন বিষয় উপরে কিছু টপিক নিয়ে হাজির হব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।